মঙ্গলবার হনুমানজির দিন। দেশের হাজার হাজার মানুষ এই দিন ভগবান হনুমানের পুজো করেন। হনুমানজির কাছে নিবেদন করেন লাড্ডু। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পাঠ করেন হনুমান চালিসা। রামায়ণ মহাকাব্যের এক বীরের নাম হনুমান। তিনি মানুষ নন, তিনি বানর প্রজাতির দেবতা। রামের জন্মের আগে থেকে হনুমান জেনে গিয়েছিলেন তার প্রভু রামচন্দ্র। পবন পুত্র হনুমান বিরাট শক্তিশালী, হাওয়ার চেয়েও জোরে ছুটতে পারেন তিনি। সূর্যকে লাড্ডু ভেবে একবার গিলে ফেলেছিলেন ছোটবেলায়। শনিদেবকেও পরাস্ত করেছিলেন। ফলে হনুমানের ভক্তদের প্রত্যেক শনিবার নিরামিষ না খেলেও চলে। হনুমানজির ভক্তরা যদি নিয়মিত হনুমান চালিসা পাঠ করেন, তাহলে তাদের শনিদেবের রোষ থেকে বাঁচান হনুমানজি স্বয়ং। হনুমানজির আরও একটি নাম বজরংবলী। বজরংবলী নারীদের অত্যন্ত সম্মান করেন। তিনি ব্রহ্মচারী, বিয়ে থা করেননি। প্রচলিত বিশ্বাস, রামের যুগ থেকে আজ পর্যন্ত পৃথিবীতেই আছেন তিনি। তিনি অমর, তার মৃত্যু নেই। তিনি ভক্তের আকুতি সবার আগে শুনতে পান। কোনো মানুষ সততার সঙ্গে তার আরাধনা করলে হনুমান তাকে নিরাশ করেন না। হনুমান সরল দেবতা। তাকে তুষ্ট করতে অনেক কিছু করতে হয় না ভক্তদের। কেবলমাত্র হনুমান চালিসা পাঠ করলেই ভক্তের সব ভয় দূর করে দেন তিনি। আগেই বলা হয়েছে, হনুমান নারীদের অত্যন্ত সম্মান করেন। তার কাছে সকল নারী মায়ের সমান। তার প্রভু রামচন্দ্রের স্ত্রী সীতাকে নিজের মায়ের আসনে বসিয়েছিলেন হনুমান এবং প্রভু রামকে মাথায় করে রেখেছিলেন। জানেন কি, এই রামচন্দ্রের জন্যই সারা শরীরে সিঁদুর মেখে থাকেন হনুমান। এর নেপথ্যের কাহিনী জানলে অবাক হবেন। তুলসীদাসের রামায়ণে বর্ণিত আছে, সীতা একদিন তার ঘরে থালা ভর্তি কমলা সিঁদুর এক চিলতে আঙুলে তুলে সিঁথিতে পড়েছিলেন। এমন সময় দরজার বাইরে থেকে তাকে ডাকেন বজরংবলী। সীতা তাকে ঘরের ভেতরে ঢোকার অনুমতি দেন। মা সীতাকে সিঁদুর পড়তে দেখে বজরংবলী তাকে জিজ্ঞেস করেন, মা, তুমি সিঁথিতে সিঁদুর পরছ কেন? সরল বজরংবলী জানতেন না, স্বামীর লম্বা আয়ুর জন্য প্রত্যেক হিন্দু ঘরের স্ত্রীরা সিঁথিতে সিঁদুর পরেন। সীতার মুখে অমন কথা শুনে তার কাছে ছুটতে যেন হনুমান। সেই থালা ভর্তি কমলা সিঁদুর নিজের মাথায় ঢেলে ফেলেন। তার গোটা শরীরে সিঁদুর লেগে যায়। মা সীতা অবাক নয়নে তাকে প্রশ্ন করেন, এ তুমি কি করলে হনুমান? হনুমানজির জবাব, কেন, আপনি যে বললেন প্রভু রামের লম্বা আয়ুর জন্য সিঁদুর পরছেন কপালে, তাই আমি সারা গায়ে এই সিঁদুর ঢেলে দিয়েছি, যাতে আমার প্রভু রাম অমর হয়ে থাকেন। মঙ্গলবার হনুমানজির দিন। দেশের হাজার হাজার মানুষ এই দিন ভগবান হনুমানের পুজো করেন। হনুমানজির কাছে নিবেদন করেন লাড্ডু। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পাঠ করেন হনুমান চালিসা। রামায়ণ মহাকাব্যের এক বীরের নাম হনুমান। তিনি মানুষ নন, তিনি বানর প্রজাতির দেবতা। রামের জন্মের আগে থেকে হনুমান জেনে গিয়েছিলেন তার প্রভু রামচন্দ্র। পবন পুত্র হনুমান বিরাট শক্তিশালী, হাওয়ার চেয়েও জোরে ছুটতে পারেন তিনি। সূর্যকে লাড্ডু ভেবে একবার গিলে ফেলেছিলেন ছোটবেলায়। শনিদেবকেও পরাস্ত করেছিলেন। ফলে হনুমানের ভক্তদের প্রত্যেক শনিবার নিরামিষ না খেলেও চলে। হনুমানজির ভক্তরা যদি নিয়মিত হনুমান চালিসা পাঠ করেন, তাহলে তাদের শনিদেবের রোষ থেকে বাঁচান হনুমানজি স্বয়ং।
হনুমানজির আরও একটি নাম বজরংবলী। বজরংবলী নারীদের অত্যন্ত সম্মান করেন। তিনি ব্রহ্মচারী, বিয়ে থা করেননি। প্রচলিত বিশ্বাস, রামের যুগ থেকে আজ পর্যন্ত পৃথিবীতেই আছেন তিনি। তিনি অমর, তার মৃত্যু নেই। তিনি ভক্তের আকুতি সবার আগে শুনতে পান। কোনো মানুষ সততার সঙ্গে তার আরাধনা করলে হনুমান তাকে নিরাশ করেন না। হনুমান সরল দেবতা, তাকে তুষ্ট করতে অনেক কিছু করতে হয় না ভক্তদের। কেবলমাত্র হনুমান চালিসা পাঠ করলেই ভক্তের সব ভয় দূর করে দেন তিনি। আগেই বলা হয়েছে, হনুমান নারীদের অত্যন্ত সম্মান করেন। তার কাছে সকল নারী মায়ের সমান। তার প্রভু রামচন্দ্রের স্ত্রী সীতাকে নিজের মায়ের আসনে বসিয়েছিলেন হনুমান এবং প্রভু রামকে মাথায় করে রেখেছিলেন। জানেন কি, এই রামচন্দ্রের জন্যই সারা শরীরে সিঁদুর মেখে থাকেন হনুমান। এর নেপথ্যের কাহিনী জানলে অবাক হবেন। তুলসীদাসের রামায়ণে বর্ণিত আছে, সীতা একদিন তার ঘরে থালা ভর্তি কমলা সিঁদুর এক চিলতে আঙুলে তুলে সিঁথিতে পড়েছিলেন। এমন সময় দরজার বাইরে থেকে তাকে ডাকেন বজরংবলী। সীতা তাকে ঘরের ভেতরে ঢোকার অনুমতি দেন। মা সীতাকে সিঁদুর পড়তে দেখে বজরংবলী তাকে জিজ্ঞেস করেন, মা, তুমি সিঁথিতে সিঁদুর পরছ কেন? সরল বজরংবলী জানতেন না, স্বামীর লম্বা আয়ুর জন্য প্রত্যেক হিন্দু ঘরের স্ত্রীরা সিঁথিতে সিঁদুর পরেন। সীতার মুখে অমন কথা শুনে তার কাছে ছুটতে যেন হনুমান। সেই থালা ভর্তি কমলা সিঁদুর নিজের মাথায় ঢেলে ফেলেন। তার গোটা শরীরে সিঁদুর লেগে যায়। মা সীতা অবাক নয়নে তাকে প্রশ্ন করেন, এ তুমি কি করলে হনুমান? হনুমানজির জবাব, কেন, আপনি যে বললেন প্রভু রামের লম্বা আয়ুর জন্য সিঁদুর পরছেন কপালে, তাই আমি সারা গায়ে এই সিঁদুর ঢেলে দিয়েছি, যাতে আমার প্রভু রাম অমর হয়ে থাকেন।